হ্যালো বন্ধুরা, দেখো, এই হাই করো পপি।
হাই,
হাই,
তোমরা কি করছো ওখানে?
ফুল মাখা করছি,
কুল মাখা, কুল মাখা না, কুল কাটছে এখন, মানে কুল মাখা খাবো, কুল পেরে আনলাম।
হ্যাঁ কাটছি।
চলো তোমাদের দেখাচ্ছি কাছ থেকে কি করে কুল কাটছে।
জলটা পাল্টাতে লাগবে নাকি গো?
আর হলো কুল মাখা হবে, কি কি দিয়ে হবে? কাসুন্দি, লঙ্কা, লবণ, তেল, চিনি দিয়ে খুব টেস্টি করবে।
সব কিছু দিয়ে হবে।
কুল মাখাটা কেমন হচ্ছে অবশ্যই দেখাবো।
যে আপনাদের ইচ্ছা হচ্ছে কি, লোভ লাগছে?
তো
লোভ লাগলে তাড়াতাড়ি আসতে হবে এখানে তাহলে।
কুল দেখে সবারই লোভ লাগে। দেখো দুজন বটি নিয়ে বসে পড়ছে, আমি বাচ্চাকে খাওয়াই চলে আসলাম ফটাফট।
আমার ছেলেটা কই? ওইখানে আছে নাকি?
হ্যাঁ ঘুমাচ্ছে। তো কুল মাখা তো হচ্ছে, তো সেটা খাবো কিসে, সেই জন্য আমরা চলে আসলাম কলা পাতা জোগাড় করতে। কলা পাতারে কুল মাখা খাবো, তো তার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো আমার দেওয়ারকে নিয়ে চলে আসলাম কলা গাছ কাটতে, মানে কলা গাছের পাতা কাটতে। সে তো আর কলা গাছের পাতা কাটবে কি, কাঁচিটাই তো উপরে রেখে দিল, কি অবস্থা। যাই হোক, এখন কলা পাতা নিয়ে যাবো, নিয়ে কলা পাতা কাটা হবে, আর কলা পাতার মধ্যে টেস্টি টেস্টি কুল মাখা খাবো, আর লোভ লাগবে সবার।
না না, খাবে তো 5-7 জন তো লোক হবেই।
5-7 জন লোক আছে, তাহলে হয়ে তো যাবে।
মনে কি আরো ছোট ছোট করে কাটা লাগতো না বলো? মিষ্টি হয়েছে কিনা শুভম, তুই খাবি না?
আটটা কত হলো হবে না নাকি?
তো টক তো একটু হবেই,
এইটা কি আমি আদৌ?
তাহলে টকটা বের করে নিয়ে নি।
আমরা এখন যাচ্ছি লেবু পাতা আনতে। লেবু দেওয়া হবে, একটু ভালো লাগবে খেতে।
পাতাগুলো ভালোই না,
ধুয়ে নিলে হয়ে যাবে। গন্ধ আছে তো?
গন্ধ গন্ধ থাকবে না, একটু থাকবে।
হ্যাঁ। তো বন্ধুরা দেখি তো খুবই লোভনীয় মনে হচ্ছে।
দেখো আমাদের রেডি প্রায়, কি সুন্দর করে মাখতেছে মামি।
তো কার কার দেখে একদম লোল পড়ছে। আমার তো ভিডিও করার সময় এখনও লোল পড়ছে, জানি না কেন। খাওয়া তো হয়ে গেছে কালকে, কিন্তু দেখে এখনও মুখ থেকে মানে কি লালা পড়ার মতন অবস্থা হয়ে গেছে। তো খেতে খুবই টেস্টি হবে। দেখো কি সুন্দর করে মাখছে আমার মামি।
আমাদের ফোনটা করে রেখে
তো এখন খাবো, দেখি কেমন হয়েছে।
না, দেখো টেস্ট করে,
দেখো টেস্ট করে।
কম হলো মনে হচ্ছে, নাই তো বেশি। আচ্ছা, এটাতে কি কোনো রসুন টসুন দেওয়া থাকে নাকি?
না,
মিষ্টিটা হয়েছে কিনা?
ডাকলাম,
প্রণাম করলো। কেমন হয়েছে?
একটু মিষ্টি দিই,
তোমার টেস্ট কেমন লাগলো?
আর একটু লাগবে মিষ্টি, মনে হচ্ছে লবণ আর একটু লাগবে একটুখানি। তোমার যে টক খাওয়া বন্ধ, হ্যাঁ
হ্যাঁ, আর কি হয়েছে?
এগুলো একবার ঘরে দেখো তো কেমন লাগছে।
মানা করছে রে। হুম, লবণ দিবা একটু? না লাগবে না,
না লাগবে না, লবণ লাগবে না,
না আমার পাতে একটুখানি লবণ
না না, ঝাল হিসেবে আরো লাগতো, কতগুলো দিলাম তাও হচ্ছে না ঝাল।
পরিবেশন হচ্ছে এখন।
হবে হবে।
দাও, সবার দিয়ে দাও।
ওরে বাবা, দেখুন আপনারা বন্ধু, কুল মাখা হয়েছে, সেই আমাদের গ্রামের বাড়ির গাছের কুল।
দেখো কুলমাখা কমপ্লিট।
এই কুলের স্বাদ বিল ক্লিন্টন খেয়ে চমৎকার বলেছিল একবার।
এই মোবাইল
শুভম, তুই কোথায় রে?
দেখো কত সুন্দর করে পরিবেশন হচ্ছে। যে যে খাবে আসো, নিয়ে চলে যাও একটা করে।
কলা গাছটা কি করেছে এটা তুই মাথাটা বুঝতে পারিস না?
দিদির জন্য একটা বাটি, একটা বাটি আনো না
হ্যাঁ,
কেন
তোমার
কলা গাছটা ফেলে
বাটি না, এই পাতায় নিয়ে যাবো। বাটি কেন?
পাতা পাতা একটা পাতা দাও দিদির
পাতা দাও।
আচ্ছা, তুই এখানে কাজ কর, বিশেষ কাজ আছে।
একটা বাটি আনো না, তোমার কাকার জন্য অল্প তুলে দাও, যদি খায় আসে একটু চামচ
কাজটা হচ্ছে তুই ফটাফট আমার কাছে পারে দে, কাছে পারে দে, কাছে কলা গাছ আছে।
একটা
আমি জানি না, আমার বাবা বলে শুভ, আমি বলে আমি
একটা পাতা দাও,
এটা আমি,
লগাটা তুমি দেখো, গাছের গোড়া লগাটা লাগানো মাথা লাগানো আছে কাছে। ও তোমার কাছে তুমি পারো।
এটা দিদির জন্য নিয়ে যায়।
এটা
হুম, ঠিক আছে, ঝোলা মোলা দিয়ে দিই
ঘরের মধ্যে নিয়ে বলো তো।
বেশি দিচ্ছ কেন?
না, আর কার দেবো?
দেখো এটা আমার, এটা একটা।
বাটির গাদা
তোমার কোথায়? তুমি গামলায়?
আমি চারিদিকে নেবো না দেয় না দেয়।
চাটা চেটে খাওয়া, চাটা চেটে খাওয়া মজাই আলাদা না?